চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে সহিংসতা এড়াতে ও বাসিন্দাদের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন ছিন্নমূল ও সলিমপুরবাসী।
এক করে দেখে। তাই আমাদের অনুরোধ থাকবে প্রশাসনিকভাবে তদন্ত করে আইনগত যথাযথ যেন প্রয়োজনীয় ব্যবস্থা হয়, জঙ্গল সলিমপুরের নামটা যখন আর কোনো প্রকার এই ক্রাইমে পরিণত যেন না হয়, এই জন্যই আজকে আপনাদের সবাইকে আমরা এই জন্যই ডাকছি। আর আমার অনুরোধ থাকবে রোকনকে যেন অতি দ্রুত, রোকন ইদানিং আমরা শুনতেছি সে আমার জন্য কিলার ভাড়া করতেছে। আর ভাই আমার জন্য কিলার কেন ভাড়া করতে হবে আমি তো এটা বুঝতেছি না। আমি কি অপরাধ করছি তুমি আমারে বারবার এগুলো করতেছ? সে প্রফেশনাল কিলার, তিরিশ লাখ টাকা বাজেট করছে, সে আমাকে মেরে ফেলবে। তো আমাকে মারি ফেলবে আমার হয় তারা তো আমি এটা বিশ্বাস করি না। কেন আমাকে মারি ফেলাবার জন্য দুই হাজার নয় সালেও একবার, দশ সালেও একবার চেষ্টা করা হয়েছিল। গিট্টু জাহাঙ্গীর নামে একটা ছেলে, আবার আমি তার হাত থেকে ছুটে গেছি, তখন আমাকে মারি ফেলতে চাইছিল। আর আমার হয়াত মৌত সৃষ্টিকর্তা, আমার সৃষ্টিকর্তা, আমাকে মারার কেউ নেই। তো যাই হোক, আজকে আপনাদের মধ্যে আমার জোর দাবি হলো প্রশাসনিকভাবে বাস্তব ঘটনাটা যেন বাইর করে তারা গ্রেপ্তার করে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়, এটার জন্য আপনার
দুই পাঁচ অক্টোবর দুপুরে জঙ্গল সলিমপুরে আয়োজিত সংবাদ সম্মেলনে রোকন উদ্দিন বাহিনীর হামলায় ক্ষতিগ্রস্ত বাসিন্দারা উপস্থিত ছিলেন।
পরে আমার প্রশ্ন হলো, সে নতুন করে এখানে আবির্ভাব করতে গিয়ে হলো, এই যে আমাদের এগারো জনের নামে যে মামলাটা করা হয়েছে, এই এগারো জনের নাম ঠিকানা তাকে কে দিছে প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে, তারে কে সহযোগিতা করে, সে কই আছে, এগুলো ভালোভাবে যেন তদন্ত করে এগুলো বাইর করে ও মহিলাদের যেন খোঁজ করে এগুলো যেন বাইর করে প্রয়োজনীয় আইনগত যেন ব্যবস্থাটা নেওয়া হয়, এটার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
রোকন বাহিনীর প্রধান রোকন উদ্দিনকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।
আর
আচ্ছা ভাইয়া, রাজনৈতিক যে ছত্রছায়ার কথা বলছেন, আমি যার জন্য আজকে এই সংবাদ সম্মেলন, তিনি একটি রাজনৈতিক দলের ছিলেন, তিনি বহিষ্কার হয়েছেন, তারপরও কি উনি রাজনৈতিক ছত্রছায়া আছে কিনা আপনি মনে করেন কিনা?
না, উনি রাজনৈতিক দলের ছত্রছায়া অবশ্যই আছে, না থাকলে তাকে গ্রেপ্তার কেন করা হচ্ছে না? তাকে গ্রেপ্তার কেন করা হচ্ছে না? তার বিরুদ্ধে অনেক মামলা এবং সে সেখানে থাকিয়েও অনেক ঝামেলা বাকিয়ে দিচ্ছে। আমি ওদিনও বলছি, একই সূত্রে তিনজন ক্রাইম করে। আমি একজন রোকনের নাম বলছি, আর বাকি দুইজনের নাম আমি বললাম না। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা দেখছেন যারা গ্রেপ্তার হয়েছে তারাই তাদের নাম বলছে, কারা কারা এটার লগে সংযুক্ত। দেখেন ভাই, আপনি দেশের নাগরিক, আমরাই দেশের নাগরিক, দেশের প্রশাসন থাকতে, আইন শৃঙ্খলা বাহিনী থাকতে আপনার এত ক্যাডার বাহিনীর কি দরকার আছে? আমরা আপনাদের সকলের কাছে আমার এটাই প্রশ্ন। এখানে আমাদের স্কুল আপনি দেখেন, গোটাটা এরিয়া দেখবেন, এই রাস্তায় আপনি কোথায় লিঙ্ক রোড, এখান থেকে চার পাঁচ কিলোমিটার দূরে আপনি কি মনে করেন এখানে এরা এক হাজারের উপরে লোক এখানে ঢুকে পড়ছে, এরা নিজেরা নিজেরা গুলি করতেছে। মানে এরা এদেরকে কে তারা করতেছে এরা নিজেরাও জানে না, এরা নিজেরা নিজেদেরকে গুলি চালাইতেছে, অথচ পাবলিকও বলতে পারে না কেন দৌড়াইতেছে তো সবাই, এদের গুলি এদের গায়ে লাগছে, এরা নিজেরাও বলতে পারে না। আমরা বিভিন্ন হাসপাতাল থেকে খবর নিছি, তারপরে এদের যাদেরকে আমরা ধরছি ওদের কাছে যে আপনার যে এগুলো কি কয় যে গুলির যে প্যাকেট গুলো পাইলাম, এগুলো আমরা যখন থানাকে দিছি, থানা বলছে যে এগুলা থানা থেকে লুটেছে যে এই অস্ত্র, হ্যাঁ, তো এগুলা এদের কাছে পাওয়া যায়।
কার্তুজ।
তাহলে নিশ্চয়ই দেখা গেছে তার কাছে অবৈধ অস্ত্র আরো অনেক আছে। সে ষাট লাখ টাকার কিনছে, থানা লুটে হওয়া অস্ত্র তার কাছে আছে। তাহলে আমার দাবি হলো যে আজকে সেনাবাহিনী বা বিভিন্ন প্রশাসনের যারা সংস্থা আছেন, তারা কেন তাদেরকে গ্রেপ্তার করছে না, কি কারণে করতেছে না, আমরা এটার হদিস কোনোটাই পাচ্ছি না। আপনি আমি কেউ যদি মনে করে যে উনি রাজনৈতিক সত্য ছায়া নাই, এটা আমি মানতে রাজি না। মানতে রাজি না হলে আইন প্রয়োগকারী সংস্থার দায়িত্ব কি? আইন প্রয়োগকারী সংস্থার দায়িত্ব আমার কথা হলো এটা ভুল তথ্য, আমি ভুল দিলাম, কিন্তু এটা প্রয়োজন আছে যাচাই বাছাই করে তার তারা ধরে এটা যাচাই বাছাই করার এটা কতটুকু সত্য। আর এখানে তো পনেরো জন মানুষ অলরেডি গ্রেপ্তার হয়ে গেছে, তারাই তো স্বীকারোক্তি দিছে যে এগুলার উপরে ভাড়া করিয়ে আনছে তাদের, আর তাদের কেউ তারা কেউ কাউকে চিনে না। আমরা যে পনেরো জনকে আটক করছি তাদের মাধ্যমে দেখা গেল যে কি তারা কেউ কাউকে চিনে না। আমরা সবাই তথ্য করছি যে এরা কেউ কাউকে চিনে না। তাহলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন এলাকা থেকে এদেরকে ভাড়া করে নিয়ে আসছে। এখন আবার সে নতুন করে পরিকল্পনা করতেছে, সে আবার করবে। তাই আমাদের অনুরোধ আপনাদের মাধ্যমে তারা যেন অতি দ্রুত যেন গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা না হলে আমরা আবারও বলছি, তাকে আমরা যে কোনোভাবে হোক তাকে আমরা পাবলিকের মাধ্যমে তারা আমরা জনসাধারণ তারা গ্রাউ করে তারা আটক। তখন অপ্রীতিকর একটা ঘটনা ঘটে যাবে, তখন প্রশাসন থেকে শুরু করে সবাই আমাদেরকে একটা নেগেটিভ ভেবে নেবে। বাইশ সালের।
আয়োজিত সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, অসহায় ছিন্নমূলবাসীকে পুঁজি করে যারা অপরাধ করছে তাদেরকে জনগণ ক্ষমা।